কি রে সমস্যা কি ডাকি শুনুস না বাবার স্যার আজকে এক্সামের মধ্যে দেখাইতে বললাম কি করলি তুই আমরা এক ক্লাসে পড়ে ডাক একটু দেখাবি না কি করলি উল্টা স্যাররে বলে দিলি কেন এটা কেন করলি এই ও তোমাকে কেন দেখাবে ও তোমাকে কেন দেখাবে তুমি বাসা থেকে পড়াশোনা করে আসতে পারো না এই তুমি চুপ থাকো আরে কেন ও কেন চুপ থাকবে আর ও তো ঠিকই বলছে বাসা থেকে লেখা পড়া করে আসতে পারোস না তুই কিন্তু মুখে মুখে কথা বলতেছিস হ্যাঁ করতেছি তো কি হইছে কি করবি তুই কি করব না ছেলে কোথাকার আরে তোমার তো দেখতেই বোঝা যায় যে তুমি একটা বস্তির ছেলে পোশাক আশাক সবকিছু বস্তির কি ব্যাপার রকি কিছু বলবা তুমি জানো না কি বলবো শোনো আমি তোমাকে আগেও বলছি এখন আবার তোমাকে আমি পছন্দ করি না কোনোদিন করব না শেষ ইরা তুমি কি ভেবে বলছো তুমি জানো এর পরিণাম কি হতে পারে কি এর পরিণাম কি হতে পারে মানে শোনো আমি ভেবে বলতেছি আর তুমি আমাকে স্বপ্নেও কোনোদিন ভাববে না যাও তো যাও আমাকে ডিসটার্ব করবে না যাও কে দেখে যাও ইরা তাহলে প্রেম যেন তো করবাই না প্রেম করে যেটা করতাম সেটা করে ফেলি আরে কি আশ্চর্য রকি রকি হাত ছাড়ো রকি আমি নিজে যতই খারাপ হই না আমার তো মা নাই তোর তো আছে এরপর থেকে যদি এরম করার কথা তখনও ভাবো বই তোরে কেন ক্যাম্পাস বের করতে আমার খুব ভালো করে জানাস কি আবার এমনি ফেল ফেল করে তাকাই আসো কেন যা জানা ধন্যবাদ তোমাকে ধন্যবাদ দেওয়া লাগবে না তোমার জন্য আসিনি আমি আমার তো ছোটবেলায় মা মারা গেছে আমি নিজেও যতই খারাপ হই না কেন আমার বাবা আমার শিখাইছে মেয়েদের কেমনে সম্মান করতে হয় নাহলে সেদিন তুমি জ্বর মারার পরও চুপ থাকতাম না এই না শুনো না কিউজে তুমি আমার রাস্তা কাটছো কেন তোমার সাথে আমার কোনো কথা নাই আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছো কেন সেই ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি সরি তুমি আমার কাছে মাপ চাইতেছো কেন তুমি কোন দোষ করছো এ শরদ তো তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আরে না প্লিজ করে দাও আমি না না বুঝে ভুল করে ফেলেছি সরি বললাম সরি আচ্ছা ঠিক আছে माफ করলাম

কদিন কোথায় ছিলা তুমি ওই আমি পাগলের মতো ঘুরছি কয়দিন হেমো মাঝে মাঝে কিন্তু হারিয়ে যাওয়া আমার তো কিছু না থাক তুমি আমাকে পাগলের মতো কেন ঘুরছিলে আছে কিছু কারণ আরে কি কারণ বলবা বাবা আমার তো বলতো তুমি না বললা কি একটা গুড নিউজ আছে ওটা বলো আছে একটা কাজ শেষ কথাটা না হয় শিশির বললাম শেষের কথা মানে বুঝলাম না তোমার বুঝতে হবে না তুমি যেটা বলো আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি জীবনে ইরা না আসলে এই জীবন কখনো পসিবলই হইতো না দুদিন আমি কিছু বলতে পারিনি ভয়ে যে আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট না হয়ে যায় কিন্তু আমি আর পারতেছি না এরা আমাকে ভুল বুঝো না তুমি আমি শুধু আমাকে পরিবর্তন না তোমার জন্য যে কোনো কিছু করতে পারি ইউ ইরা দেখো উইমো আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি আরে আমরা অ্যাকচুয়ালি ঘুরতাম আড্ডা দিতাম আমরা অনেক বেশি পেয়েছিলাম দেখো এটা না যে আমি তোমাকে ভালোবাসতাম রাইট তাছাড়া উমো আমার প্রিয় ঠিক হয়ে গেছে আর এই কথাটাই আমি খুব বুঝছি ওহ আরেক আজকের পর থেকে আর কোনো দিন তুমি আমার লাইফে ব্যাখাত ঘটা আমাদের আর কোনোদিন দেখা হবে এটাই আমাদের শেষ দেখা ভালো থেকো